Hello friends, welcome to my channel Shy and Glow. Friends, আমরা কিন্তু অনেকেই কম বেশি মেকআপ ব্রাশ ইউজ করে থাকি, কিন্তু এই মেকআপ ব্রাশগুলি ক্লিন করার যখন সময় আসে তখন আমরা অনেকেই ঝামেলার কথা চিন্তা করে মেকআপ ব্রাশগুলোকে আর ক্লিন করতে ইচ্ছা করে না। তো আজকে আমি তোমাদেরকে দেখাবো আমি কিভাবে মাত্র একটি প্রোডাক্ট দিয়ে মেকআপ ব্রাশগুলোকে খুব সুন্দরভাবে ক্লিন করে নিই। আর মেকআপ ব্রাশগুলোকে ক্লিন করার সময় কিছু স্টেপ আছে, এই স্টেপগুলো যদি তোমরা ফলো করো তাহলে তোমাদের মেকআপ ব্রাশগুলো কিন্তু খুব সুন্দরভাবে ক্লিন হবে এবং তোমাদের মেকআপ ব্রাশগুলো অনেকদিন পর্যন্ত ভালো থাকবে, তোমরা অনেকদিন পর্যন্ত রেখে ইউজ করে নিতে পারবে। ব্রাশগুলো ক্লিন করার সময় কিন্তু কিছু স্টেপ ফলো করতে হয়, এতে করে আমার ব্রাশগুলো কিন্তু অনেকদিন পর্যন্ত লং লাস্টিং হবে, আঠাগুলোও খুলে যাবে না এবং এর সাথে সাথে ব্রিসেলসগুলো ভালো থাকবে। তো আমি যে জিনিসটা ইউজ করি, যেটা দিয়ে আমি আমার ব্রাশগুলোকে ক্লিন করি, সেটা কিন্তু সবার বাড়িতেই প্রায় মোটামুটি থাকে। আমি বেশি কিছু জিনিস ইউজ করি না, মাত্র একটি প্রোডাক্ট দিয়ে আমার ব্রাশগুলো কিন্তু খুব সুন্দরভাবে ক্লিন হয়ে যায়। তো আমি কিভাবে আমার ব্রাশগুলোকে ক্লিন করি চলো দেখে নিই।
তো দেখো আমার ব্রাশগুলো কতটা নোংরা হয়ে আছে। আর এই ব্রাশগুলো যদি অল্প নোংরাতে পরিষ্কার করা না হয় তাহলে কিন্তু দীর্ঘদিন ধরে নোংরা জমতে জমতে এর মধ্যে কিন্তু ফাঙ্গাসের সৃষ্টি হয়। আর যেহেতু আমাদের স্কিন খুবই কোমল হয়, আর সেই ফাঙ্গাসযুক্ত ব্রাশ যদি আমরা বারবার ইউজ করতে থাকি তাহলে আমাদের স্কিনে কিন্তু ফাঙ্গাল ইনফেকশনের সম্ভাবনা বেড়ে যাবে। তাহলে তোমরা বুঝতেই পারলে যে ব্রাশ ক্লিন করাটা কতটা জরুরি। আমি আজকে কোনো মাইসেলার ওয়াটার বা ব্রাশ ক্লিনজার দিয়ে আমার ব্রাশগুলোকে পরিষ্কার করব না। আজকে আমি ঘরে থাকা মাত্র একটি জিনিস দিয়ে তোমাদেরকে ব্রাশগুলো ক্লিন করে দেখাবো। আর ব্রাশগুলো ক্লিন করার সময় কোন স্টেপটা তোমাদের ফলো করতে হবে যাতে করে ব্রাশগুলো অনেক দিন পর্যন্ত তোমরা ইউজ করতে পারো আর ব্রাশগুলোর আঠা খুলে না যায়, সেটাও আমি তোমাদেরকে আজকে দেখাবো। তো প্রথমেই আমার যেটা লাগবে সেটা হলো একটি হ্যান্ড ওয়াশ। এই হ্যান্ড ওয়াশটা দিয়ে আমি সমস্ত ব্রাশগুলো এবং বিউটি ব্লেন্ডারগুলোকে ক্লিন করে নেব। অনেকেই ব্রাশ ক্লিন করার সময় যে জলটা ব্যবহার করে সেটা উষ্ণ গরম জল নেয়, কিন্তু আমি এখানে নর্মাল ওয়াটার নিয়েছি। তো এখন খুবই অল্প পরিমাণে একটুখানি হ্যান্ড ওয়াশ নিয়ে আমি বাটির মধ্যে ভালো করে মিক্স করে নেব। এর মধ্যে একে একে বিউটি ব্লেন্ডারগুলোকে দিয়ে আমি ভালো করে কচলে নেব। এই বিউটি ব্লেন্ডারটা চাপা পড়ে একটুখানি ছিঁড়ে গেছে, তো প্লিজ এটাকে একটু ইগনোর করো। তো দেখো আমি এটাকে ভালো করে কচলে নিচ্ছি, কতটা পরিমাণে নোংরা এটার থেকে বেরোচ্ছে। আর বিউটি ব্লেন্ডারগুলো সমস্ত জলটাকে সোক করে নিয়েছে। তো এটাকে আমি সাইডে রেখে দেব। এখন একটা প্লেটের মধ্যে অল্প করে একটু হ্যান্ড ওয়াশ ঢেলে নিচ্ছি। এখন আমি আমার আইশ্যাডো ব্রাশগুলোকে, মানে ছোট ছোট যে ব্রাশগুলো আছে সেই ব্রাশগুলোকে ক্লিন করে নেব। তো তোমরা দেখতেই পাচ্ছ এই আইশ্যাডো ব্রাশটা কতটা নোংরা হয়ে আছে। তো এর জন্য আমি একটি গামলার মধ্যে অল্প জল নিয়ে নিচ্ছি। এখন এই ব্রাশটাকে জল দিয়ে অল্প একটু ভিজিয়ে নিয়ে একটু হ্যান্ড ওয়াশ লাগিয়ে নেব। এরপর একদম হালকা প্রেসারে আমি এটাকে ক্লিন করে নেব। তোমরা চাইলে হাতের মধ্যেও এভাবে করে নিতে পারো। তো দেখো কতটা পরিমাণে আইশ্যাডোগুলো বের হয়ে আসছে। তো যতক্ষণ না আইশ্যাডোগুলো ভালো করে ক্লিন হয়ে আসছে ততক্ষণ এভাবেই রাব করতে থাকবো। তো এই প্রসেসটা করলে কিন্তু বেশিক্ষণ সময় লাগে না ব্রাশগুলো পরিষ্কার হতে, খুব তাড়াতাড়ি পরিষ্কার হয়ে যায়।
একটু বেশি পরিমাণে নোংরা হয়ে গেলে আমাকে এই প্রসেসটা দুবার করতে হবে, আর অল্প পরিমাণে নোংরা হলে একবার করলেই হবে। আমার এই ব্রাশটা খুবই নোংরা হয়ে গেছিলো, তো দুবার এই প্রসেসটা ফলো করেছি। দেখো এখন ভালো করে ব্রাশটাকে জল দিয়ে ধুয়ে নিচ্ছি, কত সুন্দরভাবে এই ব্রাশটা ক্লিন হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ ব্রাশটা কিন্তু একদম নতুন হয়ে গেছে। তো এখন আমি একটা মিডিয়াম সাইজের হাইলাইটার ব্রাশ নিচ্ছি, এটাকে আমি সেম ওয়েতে ক্লিন করে নেব। এই গামলার জলে একবার ভালো করে ব্রাশগুলোকে ক্লিন করে নেওয়ার পর ব্রাশগুলো কিন্তু আবার পরিষ্কার জলে ভালো করে ক্লিন করে নিতে হবে, কারণ ব্রাশগুলো যদি ভালোভাবে পরিষ্কার জলে না ধোয়া হয় তাহলে ব্রাশগুলোর মধ্যে হ্যান্ড ওয়াশ লেগে থাকবে আর ব্রাশগুলো কিন্তু খড়খড়ে হয়ে যাবে। তাই পরিষ্কার জলে একবার ভালো করে ব্রাশগুলোকে ক্লিন করে নিতে হবে। আর ব্রাশগুলোকে জল দিয়ে ধোয়ারও একটা নিয়ম আছে, নিয়মটা পরে বলছি। তার আগে তোমরা দেখে নাও বড় ব্রাশগুলোকে কিভাবে ক্লিন করবে। তো এখানে একটি কন্ট্যুর ব্রাশ এবং একটি ব্লাশ ব্রাশ রয়েছে। ব্লাশ ব্রাশটিকে আমি ভালো করে প্রথমে জলের মধ্যে একটু ডুবিয়ে নিয়ে একটুখানি হ্যান্ড ওয়াশ মাখিয়ে নিচ্ছি। এখন হাতের মধ্যে ভালো করে এটাকে ঘষে নেব। তোমরা দেখবে ঘষতে ঘষতে অনেকটাই ব্রাশটা ক্লিন হয়ে এসেছে। অনেকেই কিন্তু হাতের মধ্যে এভাবে ব্রাশ না ঘষে একটি সিলিকনের ব্রাশ ক্লিনার পাওয়া যায়, সেটার মধ্যে ব্রাশগুলোকে পরিষ্কার করে নেয়। ওটার মধ্যে মিডিয়াম ব্রাশ, লার্জ ব্রাশ এবং স্মল ব্রাশগুলো পার্ট পার্ট করে ভাগ করে দেওয়া আছে। তোমরা চাইলে সেটা পারচেস করতে পারো। আমি এভাবেই পছন্দ করি, তাই আমি এভাবেই ব্রাশগুলোকে ক্লিন করে নিই। এখন বিউটি ব্লেন্ডারগুলোকে ভালো করে কচলে কচলে এটাকে পরিষ্কার করে নেবো। দেখো কতটা পরিমাণে নোংরাগুলো বের হচ্ছে। দেখো এখানেই বিউটি ব্লেন্ডারটা পুরো ক্লিন হয়ে গেছে। এটাকে ভালো করে কচলে নিয়ে আমি ট্যাপ ওয়াটারে ক্লিন করে নেব। ব্রাশগুলোকে ভালো করে ক্লিন করে নেওয়ার পর যখন ব্রাশগুলোকে জল দিয়ে ধোবে তখন লক্ষ্য রাখতে হবে ব্রাশের ব্রিসেলসগুলো যাতে ওপরের দিকে না থাকে। ব্রিসেলসগুলো যদি ওপরের দিকে থাকে আর ডাইরেক্ট যদি ট্যাপ ওয়াটারটা পড়ে তাহলে কিন্তু তোমাদের ব্রিসেলসগুলোর মধ্যে যে আঠাগুলো রয়েছে সেই আঠাগুলো খুলে যাওয়ার চান্স বেশি থাকে। এতে ব্রাশগুলো নষ্ট হয়ে যাওয়ার চান্স কিন্তু বেড়ে যায়। তাই সবসময় ব্রিসেলসগুলোকে নিচের দিকে রেখে ট্যাপ ওয়াটারে তোমরা সেটাকে ধুয়ে নেবে। দেখো সব ব্রাশগুলো আমার ক্লিন করা হয়ে গেছে, বিউটি ব্লেন্ডারগুলোও ক্লিন করা হয়েছে, কতটা পরিষ্কার হয়েছে এগুলো। আর ব্রাশগুলোকে দেখো আমি ডাউন পোর্শনে রেখেছি যাতে সমস্ত জলগুলো নিচের দিকে চলে আসে আর ব্রাশের আঠাগুলো নষ্ট না হয়। বিউটি ব্লেন্ডারগুলো দেখো একদম নতুনের মতো হয়ে গেছে। তো এগুলোকে আমি কিভাবে শোকাবো সেই প্রসেসটাও তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর ব্রাশগুলো শুকানোর পর তোমরা কিভাবে ব্রিসেলসগুলোকে ভালো রাখবে সেটাও আজকে আমি তোমাদেরকে দেখিয়ে দেব। তো দেখো প্রথমে ব্রাশের ব্রিসেলসগুলোকে ভালো করে আমি চিপে নিচ্ছি যাতে এক্সট্রা কোনো জল না থাকে। এরপর একটি ট্রের মধ্যে কিছুটা টিস্যু পেপার আমি দিয়ে দেব। এই টিস্যু পেপারের ওপরেই আমি ব্রাশগুলোকে এক এক করে রেখে দেবো যাতে ব্রাশের এক্সট্রা জলগুলো টিস্যু পেপার সোক করে নেয়। আমি ব্রাশ এবং বিউটি ব্লেন্ডারগুলোকে সেপারেট করে রেখে দিচ্ছি। 2 থেকে 3 ঘন্টা আমি এভাবে এটাকে রেখে দেবো।
ব্রাশগুলো শুকিয়ে যাবার পর এরকম মেশ গার্ড পাওয়া যায়, তো এই মেশ গার্ডগুলো দিয়ে ভালো করে ব্রাশগুলোকে স্টোর করে তোমরা রাখতে পারো। ব্রাশের ব্রিসেসগুলো দিয়ে কখনোই মেশ গার্ড ঢোকাবে না, এতে করে কিন্তু ব্রাশগুলোর শেপ নষ্ট হয়ে যায়। মেশ গার্ডটা যদি তোমরা ব্রাশের পেছন দিক থেকে লাগাও তাহলে ব্রাশের ব্রিসেসগুলো অনেকদিন ভালো থাকবে এবং বহুদিন পর্যন্ত তোমরা এই ব্রাশগুলোকে ব্যবহার করতে পারবে। তো এই টিপসগুলি ফলো করে তোমরা ব্রাশ ক্লিন করো, দেখবে একটি প্রোডাক্ট দিয়েই তোমরা খুব সুন্দরভাবে ব্রাশগুলোকে ক্লিন করে নিতে পারছো। এবং এই স্টেপগুলি ফলো করলে তোমাদের ব্রাশের ব্রিসেসগুলো অনেকদিন ভালো থাকবে, ব্রিসেসগুলো নষ্ট হয়ে যাবে না এবং ব্রাশগুলোকেও তোমরা বহুদিন পর্যন্ত ব্যবহার করতে পারবে। আশা করি ভিডিওটি একটু হলেও তোমাদের জন্য হেল্পফুল হবে। এই ভিডিওটা যদি তোমাদের একটুও কাজে লেগে থাকে তাহলে এই ভিডিওটির নিচে একটি লাইক করে দিও আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।